আজ আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেকটা রুমের আশেপাশে কিভাবে করে আমি পরিষ্কার করলাম এবং সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য আমি সাজিয়েছি। তবে এই যে দেখুন মাকড়ের আঁশ, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু ঘর বাড়ি যখন একটু সবাই বেড়াতে যায় তখন সেই মুহূর্তে আমি সব কিছু পরিষ্কার করে নিই। তো একটা ঝাঁটা দিয়ে এভাবে করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমরা কিন্তু সেই সাথে চাদর, সেই সাথে সব কিছুই ক্লিন করতে দেব। প্রথমে ঘরটা আগে ঝেড়ে নিচ্ছি, এরপরে কিন্তু পর্দাগুলিও ক্লিন করতে দিতে হবে। তো ফ্যানগুলিও হালকা করে এভাবে ঝেড়ে নিচ্ছি, আবার আলমারির উপরেও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো আমি সেই সাথে এগুলি আগে সম্পূর্ণভাবে ক্লিন করে এরপরেই হচ্ছে ফ্লোরটাও পরিষ্কার করব। তো ফ্লোরে এই তো দেখতে পাচ্ছেন যে কীভাবে করে ক্লিন করে নিচ্ছি। তো এটা হচ্ছে ভিম পাউডার। এই পাউডারটা দিয়ে আসলে খুব সুন্দর চকচকে করে পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে করে ভালো করে মেজে নিচ্ছি, খুব সুন্দর করে মেজে তারপরে হচ্ছে যেই সাইডের যে অংশটা থাকে এই অংশটা একটু ব্রাশ দিয়ে এভাবে করে সব সাইডটা সুন্দর করে একটু ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা এক এক করে সব কিছু কিন্তু খুব সুন্দর করে করে নিচ্ছি। তো যখন পুরো সম্পূর্ণ রুমগুলি ক্লিন করা হবে ঠিক তখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কতটা পরিষ্কার হয়েছে। আর আমাদের বাসাটা কিন্তু অনেকটাই বড়, তিনটা রুম হ্যাঁ আমি ক্লিন করে নিয়েছি, সেই সাথে ডাইনিং, ড্রয়িং, অনেক বড় একটা স্পেস। তো সব কিছুই কিন্তু আনাচে কানাচে সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি, অনেক বড় ফ্লোরগুলা। তো বন্ধুরা এই তো দেখছেন, আর আমি হাতে সরিষার তেল মেখে নিয়েছি, কারণ সরিষার তেল মেখে নিলে কি হয় কোনো সমস্যা হয় না। তো এইভাবে খাটের তলে যা কিছু ছিল সব কিছু উপরে উঠিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে অবশ্যই। তো আমি সব কিছু ক্লিন এবং পরিষ্কার করে নিচ্ছি। এই তো দেখছেন ফ্রিজের চারপাশে কী অবস্থা হয়েছে। তো যখন আসলে বাড়ির আশেপাশে যেরকম থাকে আসলে সব কিছুই কিন্তু পরিষ্কার করতে হয়। আর এখন যেহেতু একটু মশা মাছি হয় এই কারণে আমি সম্পূর্ণ বাড়িঘর সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো এই তো দেখুন যে পুরো বাড়িঘর কিন্তু অনেকটাই ময়লা ময়লা দেখা যাচ্ছে। তো যেহেতু কুরবানি গিয়েছে এরপরে কিন্তু বাড়িঘরের অবস্থা অনেকখানি খারাপ হয়ে গিয়েছে। তো এই তো দেখুন যে পরিষ্কার করার পরের সিনটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা সাদা এবং চকচকে হয়েছে, একদম সাদা। তো আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, আপনাদের জানি না কেমন লাগছে। তো অনেক কষ্ট হয়েছে আসলে সবগুলি রুম এভাবে সুন্দর করে ক্লিন করতে অনেকখানি সময় লেগে গিয়েছে। তো দেখতে পারছেন যে কতটা বড় বড় ফ্লোর। তো এখন এক এক করে আপনাদের সবগুলি রুম আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন যে একদম দাগগুলি কিন্তু সব উঠে গিয়েছে। তো যাদের এই ভিডিওটা ভালো লাগে তারা এই বোনের পাশে অবশ্যই থাকবেন। তো এই ভিডিওটা করতেও আমার অনেক কষ্ট হয়েছে, যেহেতু আমার এক একটা সিন এক একটা সময় করে নিতে হয়েছে। তো এই তো দেখেন যে সব কিছু আমি একদম সুন্দরভাবে করে নিয়েছি, কিছুটা সাজিয়েও নিয়েছি। তো সাজানোর পরে আমি একটু ভাবলাম যে সুন্দর করে একটু নিরিবিলি এবার এখন একটু ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।